কি অসম ভিউ দেখেন, ভিউ দেখবো নাকি রাস্তা দেখবো ভাই, এটা তো ঝুঁকিপূর্ণ।
যান আস্তে আস্তে
আল্লাহ আপনি সাহায্য করেন, আল্লাহ আপনি সাহায্য করেন।
কখনো কখনো স্রোতস্বিনী নদী কখনো খারাপ হবে না, কখনোই না।
এটা হচ্ছে শঙ্কর নদীর মাছ। লালসার ভিউ, রাস্তাটা একদম পরিষ্কার, এটা নতুন রাস্তা। ভিউ পয়েন্টটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন অবস্থা, কি অসম ভিউ দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
না দু তিন নম্বর।
এখানে না আসলে তো ভিউটা দেখতাম না। দেখেন অবস্থা, ভিউটা দেখেন। রাস্তাটা আসলে খুব সুন্দর, একদম মসৃণ রাস্তা, সেজন্য সবাই এই রাস্তা দিয়ে রাইড করতেছে। এই রাস্তা ধরে যতটুকু যেতে পারি যাব। দেখেন ভিউটা দেখেন, এটা দিয়ে কোথায় যাচ্ছে আমরা নিজেরাও জানি না, শুধু রাস্তা পরিষ্কার দেখছি আর ভিউ দেখতেছি, সেজন্য এখানে ঢুকে গেলাম। এই রাস্তাটা বেতছড়া বাজারে গেছে, মাইলস্টোনে দেখলাম, মাশাআল্লাহ। সামনের ভিউটা দেখেন, ভাইরে ভাই, রাস্তাটা কিন্তু জোস, একদম পরিষ্কার। এটা মনে হয় বেশি দিন হয় নাই রাস্তাটা হয়েছে। এখানে এত সুন্দর রাস্তা পড়ে রয়েছে আমরা জানতাম না, আমরা নতুন রাস্তা দেখে ঢুকছি। দেখেন অবস্থা, খুব সুন্দর রাস্তা, একদম ডাউন হিল, আস্তে ব্রেক ধরে ধরে নামতেছি, সামনে পিছনে দুইটাই ধরছি। ওয়াও, জোস একটা রাস্তা, রাস্তা দেখে মাথা নষ্ট, সেজন্য এই রাস্তা ধরে চলে যাচ্ছি বেতছড়া বাজারে। দেখেন অবস্থা, কি চমৎকার ভিউ দেখেন। দেখেন আম, সব আম। ভাই কি রাস্তা না করলো এখানে। ভিউটা দেখেন, ভিউ দেখবো নাকি রাস্তা দেখবো, জোস জোস
সামনের ব্রেক ধরবেন, আস্তে আস্তে নেমে যান, আস্তে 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 নেমে যান, একদম বিসমিল্লাহ কইরা।
ভাই, এটা তো ঝুঁকিপূর্ণ। এদিকে আসা যাবে না আর।
আর উঠা যাবে, নামাটাই কষ্ট। আস্তে আস্তে নেমে যান,
এখানে অবস্থা দেখেন ভাই,
কোনো ব্রেক করবেন না, আস্তে আস্তে সামনের ব্রেকটা চাইপা ধরে না।
অবস্থা দেখেন।
আপনি পা উঠান, পা উঠায় নেমে যান।
আল্লাহ আপনি সাহায্য করো, আল্লাহ আপনি সাহায্য করেন, আল্লাহ আপনি সাহায্য করেন। অনেক
ভাই, সাইডে যান, সাইডে যান।
আমি কিন্তু আস্তে আস্তে নামতেছি, একদম ঝুঁকি। সমস্যা হচ্ছে এটা কাদামাটি, না হলে কোনো সমস্যা না। এই যে ধুলবালি, এখন আলহামদুলিল্লাহ। যাক, দেখেন কত ডাউন। এই রাস্তাটা আমরা আবিষ্কার করে ফেলছি, বেতছড়া বাজারের রাস্তা, অনেক আপ এন্ড ডাউন হিল ভাই, আসলে সুন্দর রাস্তা। একদম সমতলে চলে আসছি। দেখেন এদিকে পাহাড়, এদিকেও পাহাড় আছে, পাহাড়ের মধ্য দিয়ে রাস্তাটা গেছে। আর রাস্তার পাশে হচ্ছে একদম সমতল ভূমি, ধানি চাষ করার জায়গা। এ পুরোটা হচ্ছে আমবাগান, পাহাড় থেকে কলা নামাইছে। গোসল করার জন্য সবাই পাগল হয়ে গেছে। এদিকে জিরি আছে নাকি গোসল করার, গোসল করা যাবে না? আচ্ছা ঠিক আছে। তো শেষ এটা রাস্তা, বেতছড়া বাজারে লাস্টে চলে আসলাম। তো বেতছড়া বাজারে একটা জিরি আছে এখানে দেখেন, ওপরে একটা ব্রিজ আছে, এই ব্রিজটা দিয়ে নাকি ওই একটা পাড়া আছে, ওখানে যাওয়া যায়। তো কয়েকটা নৌকা দেখা যাচ্ছে গোসল করতেছে, দেখেন। আমরা এখানে গোসল করব, আমাদের গাড়িগুলো এখানে রাখছি। তো সামনে মসজিদ, জুমার নামাজটা ইনশাল্লাহ এখানে আদায় করবো। এই হোটেলে আমরা খাবো দুপুরে। তো এখন গোসল করবো আমরা।
তো জিরিতে নেমে গেছি গোসল করার জন্য, অলরেডি নেমে গেছেন সবাই। আরে ভাই কই অবস্থা দেখেন, গোসল করার জন্য পাগল হয়ে গেছে।
কেসা লাগা মেরে মাঝে
মনিরুজ্জামান ভাই শ্যাম্পু নিয়ে আসছে, দোকানে সাবান পাই নাই, দোকান বন্ধ করে দিছে সোজা করে।
এক শ্যাম্পু মিলা 300 দিতেছি, কি মনে করছেন?
শুক্রবার দিন সব হচ্ছে বালি, এগুলো সব
কখনো কখনো স্রোতস্বিনী নদী কখনো খারাপ হবে না, কখনোই না।
চলেন শেষ হয়েছে,
না না, কি কয় না কয়।
গোসল শেষ, এখন আমরা উঠে যাচ্ছি। হ্যাঁ ভাই আসেন। আলহামদুলিল্লাহ। তো জুমার নামাজ পড়ে আমরা বেরিয়ে গেলাম। এটা মসজিদে আমরা নামাজ পড়লাম, বেতছড়া বাজার জামে মসজিদ। আমাদের সদাগর কিন্তু প্রতিবন্ধী হলেও শুনেন কিন্তু কথা বলতে পারে না, তো ইশারা দিয়ে বুঝাইছি। আমাদের আরিফ ভাই সহযোগিতা করতেছে। তো এই হোটেলে রান্না করে আমরা খাবো কোনো রকম করে।
খাবার দাবারটা খুব সিম্পল রাখার চেষ্টা করি, যেহেতু পেটের শান্তি থেকে মনের শান্তি থেকে বিভিন্ন জায়গার যে কালচার আছে, যে যারা সাধারণ খাবার আছে সেটার সাথে আমরা নিজেদেরকে মানিয়ে নেওয়ার চেষ্টা করি।
পেট মন মন।
খাবারটা বড় বিষয় না, সবার সাথে অ্যাডাপ্ট করে পরিবেশ পরিস্থিতি অ্যাডাপ্ট করে নেওয়াটা সবচেয়ে বড় বিষয়।
Thank you.
তো বেতছড়া বাজারে খাওয়ার জন্য বসলাম। ডাউল আছে, মাছ আর ডিম ভাজি, আলু ভর্তা, এটা দিয়ে দুপুরের খাবার।
দেখা যাচ্ছে তো।
এটা হচ্ছে শঙ্কর নদীর মাছ।
নাও সবাই একটু একটু করে দাও।
ডিম ভাজিটা কিন্তু অসাধারণ হয়েছে, মানে দুপুরের খাবারটা মানে ভালো লাগতেছে। অনেকক্ষণ ছিলাম এই বেতছড়া বাজারে, গোসল করলাম, দুপুরের খাবার করলাম, জুমার নামাজ পড়লাম। তো আমরা এখন সবাই একসাথে চলে যাচ্ছি। তো যাওয়ার পথের ভিউটা দেখেন। তো এখন সময় প্রায় 3:30 বেজে গেছে, অনেকক্ষণ বিশ্রাম নিছি। হাই হাই রে, দেখেন তো ছাগলের অবস্থা, ছাগলের বাচ্চাটা রাস্তার মধ্যে চলে আসছে। ছাগলের বাচ্চাটা আমি খেয়ালও করিনি, যাক আল্লাহ বাঁচাইছে। একদম আপ হিল, আসমানে উঠে যাচ্ছি এরকম। এখানে নামার সময় খবর করে দিছে আমাকে, এরকম অবস্থা। দেখেন খাদামাটি, আমি আস্তে আস্তে উঠতেছি, একদম আস্তে আস্তে উঠলাম, আবার আপ উঠতে হবে। দেখেন সোজা উঠতে হবে একদম উপরে। দেখেন কিভাবে এটা উঠে গেল। কেবল এনট্রক পাহাড়ে ওঠে না। আজকে কেওক্রাডং, বেতছড়ি বাজারে, হাই হিল সবগুলোতে সাই সাই করে উঠে যাচ্ছে। পাহাড়ে রাইড করার উপযুক্ত স্কুটার হচ্ছে এনট্রক। দেখছেন কিভাবে উঠে যাচ্ছে। পঙ্কিরাজ, আমার নীলগোড়ার জবাব নাই। পাহাড় বলেন যেখানে বলেন, বেতছড়ি বাজারের রাস্তাটা হচ্ছে এটা দেখেন, এটা হচ্ছে মুখ। এদিকে হচ্ছে আপনার থানচি নীলগিরি যাওয়ার রাস্তা, আর আমরা ঢুকছি এই তো এদিকে রাস্তাটা দিয়ে, এই রাস্তাটা দিয়ে ঢুকলাম। অনেক সুন্দর রাস্তা। তো যারা আসবেন একটু ঘুরে আসলে মজা পাবেন অনেক। তো এখন আমরা বান্দরবান শহরের উদ্দেশ্যে যাচ্ছি। জোড়া 100 কাঁচা
কাঁচা না, এটা হচ্ছে ফার্স্ট ক্লাস হবে, 250 টাকা হবে, 250 টাকা।
250 টাকা লাগবে। আচ্ছা দিয়ে দেন, দিয়ে দেন। পাহাড়ি ফল সবগুলো দেন একসাথে, ব্যাগ দিলে ভালো হয়, আমি গাড়িতে নিবো তো। 250 টাকা দিয়ে নিলাম।
দেখতে সুন্দর লাগতেছে। সামনে রাখলাম এনটর্কের। আমরা শৈলপ্রভার ঝর্ণা চলে আসছি। ওদের ঝর্ণাটা হচ্ছে এটা শৈলপ্রভার ঝর্ণা, পানি নাই আসলে, সেজন্য মনে হয় দাঁড়ায় নাই ওনারা। চলে যাচ্ছি। গতকাল আসলাম, রাতে থাকছি। তো থাকা খাওয়া গাইড খরচ সবকিছু মিলে আমাদের একজন প্রতি 1400 টাকা খরচ গেছে। তেল গেছে মাত্র 938 টাকার, এখনো আরো 4 দাগ রয়ে গেছে। ইনশাল্লাহ এগুলা দিয়ে আমি বাসা পর্যন্ত পৌঁছে যাব। সবাই এখানে দাঁড়িয়ে আছে, দেখেন অবস্থা। এরা টং দোকানে চা খাচ্ছে বসে। এ ভাই কি চলে? লাল চা, লাল চা দেন। এখানে দেখেন এটা সাঙ্গু নদী, এটা হচ্ছে আপনার মিলনছড়ি ভিউ পয়েন্ট। আমরা এই সাঙ্গু নদীতে গোসল করছিলাম আজকে। দেখেন ভিউটা দেখেন, লাল চার ভিউ।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন। আপনাদের লাইক এবং কমেন্ট পেলে আরও নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত হব। তো ভিডিও লম্বা করবো না, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।